করতে পারি নাই। 28শে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন, এই বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন চলবে, এই চুক্তি বাংলাদেশে হতো না। যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন, বাংলাদেশে দুর্নীতি এবং টাকা পাচার হতো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন, বাংলাদেশে আইনের শাসন, বিচার ব্যবস্থা স্বাধীন থাকত। প্রিয় ভাইয়েরা আমার, তাই আজকে এই অবৈধ প্রধানমন্ত্রী সর্বশেষ 7 জানুয়ারি আবারও এই মসনদকে দখল করেছ। তাই এই অবৈধ প্রধানমন্ত্রীকে আজকের এই সভা থেকে আবারও মেসেজ দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার কোরাজন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দাও। যদি মুক্তি না হয়, এই বাংলাদেশে নতুন যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন তোমাকে ক্ষমা করবে না। তাই আজকে নতুন দীপ্তে, নতুন অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা সেই স্লোগান আবারও দিতে চাই, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। খালেদা জিয়ার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, আপোষহীনদের সংগ্রাম, তারেক রহমানের সংগ্রাম, তারেক জিয়ার সংগ্রাম, স্বাধীনতার অপর নাম, অপর নাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।